আমাদের কাছে রেজাউল ইসলাম ভাইয়ের কাছে আমরা চলে যাব। প্রথম কথা হচ্ছে যে রেজাউল ইসলাম ভাই, আপনি তো এই যে নাস্তিক ফিল্ডে কাজ করার কারণে আপনি তো দেখতেছেন যে ওরা আমাদেরকে কি কি অভিযোগগুলো করে। তার মধ্যে একটা মানে খুবই সকল নাস্তিকের মুখে মুখে এই আলোচনা যে ইসলাম তো স্রষ্টাকে বিশ্বাস করার কথা বলে, ইসলাম তো শুধুমাত্র স্রষ্টাকে বিশ্বাস করার কথা বলে। তা এটা বিশ্বাস মানে তো হচ্ছে অন্ধবিশ্বাস, এটা তো কোনো প্রমাণের প্রয়োজন হয় না, ঠিক আছে? যে জিনিসটা বিশ্বাস করেন সেটা তো কোনো প্রমাণ টমাণের কিছু দরকার হয় না। তাহলে আপনারা বলতেছেন জ্ঞান বুদ্ধি চর্চার কথা, অন্যদিকে ইসলাম বলতেছে যে কি তোমরা ঈমান আনো, ঈমান মানে হচ্ছে বিশ্বাস, বিশ্বাস করো। তাহলে মানে একদিকে আমরা বলতেছি যে জ্ঞান বুদ্ধি চর্চার কথা, অন্যদিকে বলতেছি বিশ্বাসের কথা। তো একটা উপর একটা কন্ট্রাডিকশন দেখা যাচ্ছে। তো আপনি যদি এই অভিযোগটাকে যদি এই প্রশ্নটাকে যদি আমাদের প্রশ্নের মীমাংসা ইউটিউব চ্যানেলে আপনি যদি এই প্রশ্নটা মীমাংসা করে দিতেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ রুহুল আমিন সিরাজী ভাই চমৎকার একটি প্রশ্ন করার জন্য। এটা আসলে খুবই কমন প্রশ্ন নাস্তিক মহলে। তারা এটা বলার চেষ্টা করে যে দেখো তোমরা ইমানের কথা বলছো, কোরআনে তো ইমানের কথা বলা হয়েছে, ইমান হচ্ছে যে বিশ্বাস করার কথা বলা হচ্ছে, তো এখানে যুক্তি বুদ্ধি চর্চা করার কি অবকাশ রয়েছে? তো যে বিশ্বাসের সাথে তো যুক্তি বুদ্ধির কোনো সম্পর্ক নেই, এটা তারা বলার চেষ্টা করে। তো মূলত আর তারা এই কথাটাকে আরেকটু বাড়িয়ে তারা বলার চেষ্টা করে যে ইমান মূলত অন্ধবিশ্বাস, ইমান মূলত অন্ধবিশ্বাস, ইসলাম অন্ধভাবে বিশ্বাস করার কথা বলে, যার সাথে যুক্তি বুদ্ধির আসলে কোনো সম্পর্ক নেই। তো আমার প্রথম কথা হচ্ছে যে ইমান শব্দের শাব্দিক অর্থ কি? ইমান শব্দের শাব্দিক অর্থ কোথাও অন্ধবিশ্বাস নেই। ইমান শব্দের শাব্দিক অর্থ যদি নাস্তিকদেরকে বলা হয় ইমান শব্দের শাব্দিক অর্থ কি, কোথাও এই কথা বলা নেই যে ইমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অন্ধবিশ্বাস। তাহলে ইমান শব্দের অর্থটা কি? ইমান একটি আরবি শব্দ, যার যে শব্দটির উৎপত্তি হয়েছে আমানা শব্দ থেকে, আলিফ মিম নুন, আমানা, আমানা শব্দ থেকে ইমান শব্দটির উৎপত্তি হয়েছে, যার শাব্দিক অর্থ হচ্ছে যে আমানা শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা দেয়া, বা শান্তি, বা হচ্ছে বিশ্বাস স্থাপন করা বা নিরাপদ হওয়া। তো এই যে নিরাপত্তা দেয়া, বিশ্বাস স্থাপন করা বা নিরাপত্তা দেয়া, এটা হচ্ছে আমানা শব্দের অর্থ। এই আমানা শব্দের আরেকটি অর্থ হচ্ছে শান্তি। এই আমানা শব্দ থেকেই, এই রুট ওয়ার্ড থেকেই আরেকটি শব্দ আরবি ভাষায় হচ্ছে আমান, যার অর্থ হচ্ছে শান্তি। ইমানের সাথে সম্পর্ক হচ্ছে নিরাপত্তার, শান্তি, বিশ্বাস স্থাপন করা। তো এখন আমি বিশ্বাস স্থাপন করার ইস্যুটা নিয়ে একটু পরে আলোচনায় আসছি। এখানে ইমানের সাথে নিরাপত্তা দেওয়া বা শান্তির সম্পর্ক কি?
এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ইমানের সাথে নিরাপত্তা দেয়া বা শান্তির খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কিরকম ভাবে? ধরেন দুই গ্রুপ মানুষের মধ্যে দ্বন্দ্ব চলতেছে, সেটা ধরেন হচ্ছে যে ধরেন একটা দ্বন্দ্ব তো এরকম আছে যে হচ্ছে যে আপনার সশস্ত্র সংগ্রাম, দুই গ্রুপের মধ্যে চলতেছে, একে অপরকে ডিফিট করার চেষ্টা করতেছে। তো এক গ্রুপ যদি পরাজয় বরণ করে নেয় বা আগে যদি দেখা যাচ্ছে সারেন্ডার করে নেয়, তাহলে সেখানে কি হবে? আর দ্বন্দ্বের কোনো অবকাশ নেই, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে। তো সেখানে শান্তি প্রতিষ্ঠিত হলো। তেমনি ভাবে মানুষের মধ্যে আদর্শিক দ্বন্দ্ব চলে, আদর্শিক দ্বন্দ্ব চলে। মক্কাতে কি হয়েছে, আল্লাহ রসুল যখন প্রথম ইমানের দাওয়াত দিলেন, তখন আল্লাহ রসুল তো ইমানের কথা বলতেছেন, তিনি একটা আইডিওলজির কথা বলতেছেন, বলতেছেন যে তোমরা যে মূর্তি পূজাগুলো করো, এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই, একটা আইডিওলজির কথা বলতেছেন। অপরদিকে আমরা দেখি যে আবু জেহেল বা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন উনি ইমান আনেন নাই, ওনারা কি করতেছেন, ওনারা এই মতাদর্শের বিপক্ষে কথা বলতেছেন, বিরোধিতা করতেছেন। তো দুই দলের মধ্যে আদর্শিক সংঘর্ষ, আইডিওলজিক্যাল একটা হচ্ছে যে ক্ল্যাশ সেখানে দেখা দিয়েছে। এরপরে যখন কি হয় দেখেন, এরপরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঈমান আনলেন, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ রাসূলের যে আদর্শিক দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব আর সেখানে থাকলো না। তখন এই আদর্শিক দ্বন্দ্ব, তখন আদর্শিক দ্বন্দ্বের নিষ্পত্তি হয়ে গেল, একটা নিরাপত্তার অবস্থা বিরাজ করলো, একটা শান্তির অবস্থা বিরাজ করলো। মেইনলি ইমানের অর্থটা হচ্ছে এইটা। ইমানের অর্থ যখন এখন এই ইমান মানে হচ্ছে যে নিরাপত্তা দেয়া বা শান্তি স্থাপন করে, এরকম আইডিওলজিক্যাল ডিফিট বা স্বীকৃতির মাধ্যমে শান্তি, পারস্পরিক শান্তি স্থাপন করা হচ্ছে ইমান। এইটা একটা মানুষের আভ্যন্তরীণ বিষয় হইতে পারে। ধরেন একটা মানুষের অভ্যন্তরে সে এখনো কনফার্ম না যে ইসলাম সত্য কি সত্য না, সে একটি দ্বান্দ্বিক অবস্থার মধ্যে আছে, সে অনেক গবেষণা করতেছে, রিসার্চ করতেছে ইসলাম নিয়ে, সে দেখা যাচ্ছে যে ফিলোসফি চর্চাও করতেছে, অনেক অনেক হচ্ছে যে সে জ্ঞান বিজ্ঞান চর্চা করতেছে, তার মধ্যে একটা আদর্শিক দ্বন্দ্ব কাজ করতেছে। এরই এক পর্যায়ে যখন সে এটা স্বীকৃতি দিবে, যখন সেটা বুঝে যাবে বা সে এটা মনে করবে যে ইসলাম হচ্ছে সত্য, এটা আসলেই আল্লাহ তাআলার কিতাব, তখন যখন সে এটা গ্রহণ করবে, তখন সে নিরাপত্তা পেল, তার অন্তরের মধ্যে একটা নিরাপত্তার একটা অবস্থা সৃষ্টি হলো, একটা শান্তির অবস্থা সৃষ্টি হলো। এটা হচ্ছে ইমানের সাথে শান্তি এবং নিরাপত্তার এইরকম সম্পর্ক। তো শাব্দিক অর্থগতভাবে আমরা যদি এখন দেখি যে ইমান আসলে বিশ্বাসের কথা বলে, তো বিশ্বাস কি, কোনো কিছু বিশ্বাস হলেই কি সেটা অন্ধবিশ্বাস হয়ে যায় বা নিন্দনীয় হয়ে যায়, এই বিষয়টি? তাহলে এখানে আমি বলতে চাচ্ছি দেখেন যে জ্ঞান, তাহলে আমরা কি বলবো যে জ্ঞানের ভিত্তি আসলে কি? এখন প্লেটো, আপনার দর্শন শাস্ত্রে একটা কথা আছে, প্লেটো কি বলেছেন? প্লেটো বলেছেন যে আসলে জ্ঞান আসলে কি? উনি বলেছেন knowledge is justified through belief. জ্ঞান হলো জাস্টিফাইড থ্রু বিলিফ, জ্ঞান হলো একটা বিশ্বাস, জাস্টিফাইড হইতে হবে অবশ্যই। সেটা কি দ্বারা জাস্টিফাই হবে? সেটা রেশনালিটি দ্বারা জাস্টিফাই হবে, যুক্তি এবং লজিক দিয়ে জাস্টিফাই হবে, প্রমাণের সাপেক্ষে জাস্টিফাই হয়ে কোন একটা বিষয়ে বিশ্বাস স্থাপন করা, এটি হচ্ছে জ্ঞান। তো দর্শন শাস্ত্র জ্ঞান বলতে বিশ্বাসের কথাই বলা হয়েছে।
জ্ঞানের ভিত্তি মূলত বিশ্বাস। তেমনি ভাবে যদি আমরা বিজ্ঞানের ভিত্তির কথা বলি, তো বিজ্ঞানের আসলে ভিত্তি কি? আসলে এখানে দেখেন আইনস্টাইন কি বলেছেন, আমরা আইনস্টাইনের একটা উদ্ধৃতি আমরা এখানে কোট করি। আইনস্টাইন বলেছেন যে যে কারো ব্যক্তিকেন্দ্রিক অনুভূতির বাইরে বহির্জগতের যে আসলে অস্তিত্ব আছে, এহেন বিশ্বাস সকল প্রাকৃতিক বিজ্ঞানের মূল ভিত্তি। তো আমি এই বিষয়টা নিয়ে অনেক লম্বা আলোচনা করা যায়, আমি অত লম্বা ডিসকাশনে যাব না। আমি জাস্ট সংক্ষেপে বোঝানোর জন্য বলতেছি যে এখানে আইনস্টাইনও বলতেছেন যে এই যে আমাদের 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 চিন্তার, আমাদের মস্তিষ্কের বাইরে বা আমাদের আভ্যন্তরীণ অনুভূতির বাইরে একটা বহির্জগৎ, যা এই যে বহির্জগৎ বা ইউনিভার্স, আমাদের ওয়ার্ল্ড যা আসলে এক্সিস্ট করে, এই রকমের বিশ্বাসই হলো সমস্ত প্রাকৃতিক বিজ্ঞান বা সায়েন্সের মূল ভিত্তি। তাহলে আইনস্টাইন, অ্যাকর্ডিং টু আইনস্টাইন যে বিজ্ঞানের ভিত্তি মূলত বিশ্বাস। তো কোনো কিছু বিশ্বাস হলেই যে সেটা নিন্দনীয় হয়ে যাবে বা অন্ধ হয়ে যাবে, অন্ধবিশ্বাস হয়ে যাবে এমনটি নয়, বরঞ্চ জ্ঞানের ভিত্তি মূলত বিশ্বাস। তো বিশ্বাস শব্দটি হচ্ছে কোনো নেগেটিভ বা খারাপ কোনো কিছু না। এটা অনেক সময় নাস্তিকরা এটা বুঝে, ওনারা বুঝতে পারেন না বিধায় বিশ্বাস শব্দটাকে তারা নেগেটিভ নিয়ে থাকেন। যেটা আমরা দেখতে পারি যে ইসলামের মূল ভিত্তিও যেখানে বিশ্বাস, তেমনি দর্শনের মূল ভিত্তি বিশ্বাস, এমনকি বিজ্ঞানের মূল ভিত্তিও বিশ্বাস। এখন ইমানের সংজ্ঞা আসলে কি? ইমানের অনেক সংজ্ঞা রয়েছে, তার মধ্যে থেকে আমি একটি সংজ্ঞা আজকের আলোচনার জন্য বাছাই করেছি, যেখানে বলা হয়েছে যে আমাদের আলেমরা ওলামারা বলেছেন যে ইমান হলো তাসদীকু বিমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সে সবকিছুকে তাসদীক করা, সে সবকিছুকে স্বীকৃতি দেওয়ার নামই হচ্ছে নামই হচ্ছে ইমান। আল্লাহ রাসূল যা কিছু নিয়ে এসেছেন, মানে কোরআন নিয়ে এসেছেন, তিনি যে ওহী মাতলু, ওহী গায়রে মাতলু, মানে কোরআন এবং হাদিস, এসব কিছুর উপরে, এসব কিছুকে স্বীকৃতি দেয়া, এসব কিছুকে মেনে নেওয়ার নামই হচ্ছে ইমান। তো ইমানের অর্থ এখানে দেখেন যে স্বীকৃতি দেওয়াটা এখানে ইমানের অংশ, মেনে নেওয়া। স্বীকৃতিটা কি সবসময় অন্ধভাবে হয়? না, স্বীকৃতিটা হয় জ্ঞানের ভিত্তিতে, স্বীকৃতিটা হয় যুক্তি বিজ্ঞান চর্চার মাধ্যমে, তারপরে স্বীকৃতিটা দেওয়া হয়, লজিক্যালি স্বীকৃতিটা দেওয়া হয়, যে কোনো একটা লজিক্যাল কনক্লুশনে পৌঁছে তারপরে স্বীকৃতি দেওয়া হয় যে এটি হচ্ছে যে আমি এটা মেনে নিয়েছি, এরপর সেটাকে ইমান বলা হয়। তো ইমানের সংজ্ঞার মধ্যে রয়েছে যে আপনি কোনো কিছু স্বীকৃতি দিবেন, এই ইসলামের সত্যতার স্বীকৃতি দিবেন জ্ঞান বুদ্ধির চর্চার মাধ্যমে, তবেই সেটা ইমান হবে। তো এই জন্য ইমানের যে আপনার যে হচ্ছে শ্রেণীবিন্যাস, এর মধ্যে এই শ্রেণীবিন্যাসটাকেও যদি আমরা দেখি তবুও দেখবো যে এখানে জ্ঞানের একটি অবকাশ রয়েছে এবং বুদ্ধি চর্চার অবকাশ রয়েছে। যে এখানে ইমানকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি, একটি হচ্ছে ইকতেসাবি ইমান আর একটা হচ্ছে তাকলিদি ইমান। তাকলিদি ইমান অসচেতন ইমান, যেটা সাধারণভাবে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ আজকে আমার দুর্ভাগ্যবশত যেহেতু আজকে আমাদের একটা ডিক্লাইন পিরিয়ড চলতেছে, অধিকাংশ মানুষই মুসলিম হয় কেননা আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এই জন্য। তো আমাদের ইমানটা এই জন্য বর্তমানে হয় হচ্ছে তাকলিদি ইমান, অসচেতন ইমান। কিন্তু আরেকটি ইমান রয়েছে, সেটাকে বলা হচ্ছে ইকতেসাবি ইমান, সচেতন বা বুদ্ধিভিত্তিক ইমান। এই ইমান একজন জ্ঞানী ব্যক্তি যখন তার জীবনের একটি লম্বা অংশে সে যখন রিসার্চ করেছে, গবেষণা করেছে কোরআনের উপরে, সে যখন বিশ্বজগৎ সম্পর্কে চিন্তা করেছে, বিজ্ঞান চর্চা করেছে, তারপরে যখন সে সিদ্ধান্তে এসেছে যে কোরআন আল্লাহর বাণী, এরপরে যখন ইমান এনেছে, এই ধরনের ইমানকে বলা হয়, এই ধরনের ইমানের পারিভাষিক নাম হচ্ছে ইকতেসাবি ইমান, সচেতন বা বুদ্ধিভিত্তিক ইমান। তো এই যে ইকতেসাবি যে ইমানটা, এই ইমান কি, এই ইমানের যে এই ইমানটা কিভাবে অর্জিত হয়, এটা কিন্তু কোরআন বলতেছে। কোরআন আমাদেরকে জানাচ্ছে যে ইকতেসাবি ইমানটা আসলে অর্জিত হয় কোন প্রক্রিয়ায়। এখানে দেখেন আল্লাহ তাআলা জ্ঞানের যে প্রক্রিয়ার মাধ্যমে যে আলোচনাটা আমরা প্রথম দিনে করেছিলাম যে কোরআন আসলে জ্ঞান বুদ্ধি চর্চার ক্ষেত্রে কি বলে, এই আলোচনাটা প্রথম দিনে আমরা করেছিলাম। আর তারই একটি অংশ বিশেষ হিসেবে এই প্রশ্নের আলোকে আমি এখানে একটি অংশ বিশেষ এখানে আলোচনা করতে চাই। সেটি হলো, দেখেন ইমান অর্জন হয় আয়াত বিশ্লেষণের মাধ্যমে। আর পবিত্র কোরআন অনুযায়ী আয়াত হচ্ছে তিনটি। একটা হচ্ছে আয়াতে কোরআনী, কোরআন যে আয়াত, কোরআন আল্লাহ তাআলার আয়াত। আরো দুটি আয়াতের কথা আল্লাহ তাআলা বলেছেন যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যে আমি খুব শীঘ্রই আমার আয়াত প্রকাশ করব আসমানে, আফাকে, আসমানে, এবং ওয়াফি আনফুসিহিম, এবং এদের নিজেদের মধ্যে, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যে পর্যন্ত এটা প্রতীয়মান হবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে যে কোরআন সত্য, এটি সত্য, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে। তো আয়াত মূলত তিনটি, আয়াতে কোরআনি, আয়াতে আফাকি বা ইউনিভার্সাল যে আয়াত, আর আয়াতে আনফুসি বা মানুষের নিজেদের মধ্যে, আমাদের যে সেলে সেলে প্রতিটি আমাদের যে কোষের মধ্যে যে আল্লাহ যে নিদর্শন রেখে দিয়েছেন, আমাদের দেহ স্ট্রাকচারের মধ্যে যে নিদর্শনগুলো রেখে দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলার আয়াত, এগুলো স্পষ্ট করবে যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই রয়েছে। তো এই তিন ধরনের আয়াতের কথা আল্লাহ তাআলা বলেছেন, এবং এই তিন ধরনের আয়াত নিয়ে আল্লাহ তাআলা গবেষণা করার কথা বলেছেন যে এই আয়াত নিয়ে গবেষণা করার মাধ্যমে তুমি ঈমান অর্জন করবা। যেটার একটা উদাহরণ আমি গত প্রথম লাইভে দিয়েছিলাম, যেটা একটিবার আরেকবার এখানে হচ্ছে যে উল্লেখ করতে চাচ্ছি, সেটি হলো সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 190 এবং 191 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বোধ সম্পন্ন লোকদের জন্য। আসমান এবং জমিনের সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে, চিহ্ন রয়েছে, আয়াত রয়েছে বোধ সম্পন্ন লোকদের জন্য। তাহলে এই আয়াত নিয়ে কিভাবে কি করে? তখন 191 নম্বর আয়াতটা দেখেন আল্লাহ এখন কি বলতেছেন যে যারা দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিনের সৃষ্টির বিষয়ে, চিন্তা গবেষণা করে আসমান ও জমিনের সৃষ্টির বিষয়ে, মানে কি? মানে সে সায়েন্টিফিক রিসার্চ করতেছে, সে হয়তো একজন স্টিফেন হকিং অথবা একজন আইনস্টাইন, এরকম কোনো বিজ্ঞানী, সে আসমান এবং জমিন নিয়ে বা সে নিউটন আসমান জমিন সৃষ্টি নিয়ে সে গবেষণা করতেছে। গবেষণা করার পরে সে তখন সিদ্ধান্তে উপনীত হবে। দেখেন আল্লাহ বলতেছেন, এটা কিন্তু আমার কথা না, আল্লাহ বলতেছেন যে কিভাবে ইকতেসাবি ঈমান অর্জিত হয়, বুদ্ধিভিত্তিক ঈমান অর্জিত হয়। আল্লাহ বলতেছেন যে আসমান জমিন নিয়ে গবেষণা করবে। এরপরে সে কি বলে? এরপরে সে বলবে যে পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করোনি, সকল পবিত্রতা তোমারই, আমাদেরকে তুমি দোজখের শাস্তি থেকে বাঁচাও। সে ঈমান আনলে, এত কিছু গবেষণা করার পরে সে তখন ঈমান আনবে। তো ঈমান হচ্ছে এইভাবে অর্জিত হয়, এভাবে বিশ্বজগৎ সৃষ্টি নিয়ে গবেষণা করার মাধ্যমে, নিজের সৃষ্টি নিয়ে গবেষণা করার মাধ্যমে। এইভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে এভাবে ঈমান অর্জিত হয়। যে জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন সূরা বনী ইসরাঈলের 17 নম্বর সূরা 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার পেছনে ধাবিত হয়ো না, নিশ্চয়ই তোমার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং তোমার ইন্টেলেকচুয়ালিটি, বুদ্ধিমত্তা, এটা তো জিজ্ঞেস করা হবে কি কাজে লাগিয়েছিলে। তো আল্লাহ জিজ্ঞেস করবেন যে কি কাজে লাগিয়েছিলে। তাহলে ঈমান যে আনার কথা বলা হচ্ছে এটা অন্ধভাবে নয়। কোরআন বলতেছে তুমি তোমার চিন্তাকে, বুদ্ধিকে, শ্রবণ শক্তিকে, দৃষ্টিশক্তিকে কাজে লাগিয়ে তারপর তুমি অনুসরণ করো কোনো কিছু, অন্ধভাবে অনুসরণ করো না। আর শেষ করবো পবিত্র কোরআনের সূরা আপনার হচ্ছে ইউসুফের, যেটা আমি প্রথম দিনে বলেছিলাম যে আল্লাহ তাআলা 108 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলে দিচ্ছেন এভাবে, কুল হাযিহি সাবিলি, যে হে নবী আপনাদেরকে বলে দিন, আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি, যে আপনি বলে দিন এদেরকে, এই নাস্তিকদেরকে বলে দিন যে এটি আমার পথ, যে এটি আমার পথ, কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন, আমি তোমাদেরকে আমার এই পথের দিকে, আল্লাহর দিকে আহ্বান করছি জেনে বুঝে, অন্ধভাবে না, জেনে বুঝে, আনা ওয়া মান ইত্তাবানি, আমি এবং আমার যারা সঙ্গের সাথী, তাদের স্ট্র্যাটেজি এটাই যে আমরা অন্ধভাবে কাউকে ডাকি না। তো ইমানের দিকে যে আহ্বান করার কথা বলা হচ্ছে, তো না ইমানের শাব্দিক অর্থের সাথে আপনার হচ্ছে যে অন্ধবিশ্বাসের কোনো সম্পর্ক আছে, বরঞ্চ বিশ্বাসের সম্পর্ক আছে, সেটা জ্ঞান ভিত্তিক, যুক্তি ভিত্তিক পবিত্র কোরআনের আয়াত থেকে আমরা দেখেছি। এবং হচ্ছে যে এই বিশ্বাস কোনো খারাপ জিনিস নয়, বিজ্ঞানের ভিত্তিক বিশ্বাস, ফিলোসফির ভিত্তিক বিশ্বাস। এবং ইমানের সাথে আরো যে রিলেশন গুলো আমি দেখিয়েছি যে একটি স্বীকৃতি দেওয়ারও নাম, যেটা হচ্ছে জ্ঞান এবং বুদ্ধিভিত্তিক চর্চার মাধ্যমে যে স্বীকৃতি আসবে। তো ইমানের সাথে ইমান আনার কথা ইসলাম বলে, এর মানে হচ্ছে ইমান অন্ধবিশ্বাসের কথা বলে। এইটি নিরেট একটি মূর্খতাপূর্ণ এবং অজ্ঞতাপূর্ণ, নিরেট একটি ভুল একটি বয়ান, যেটা নাস্তিকরা না বুঝে প্রচুর পরিমাণে তারা হচ্ছে ব্যক্ত করে থাকে, যেটা আমরা এভাবে খুব সহজেই ডিফিট করতে পারি। ধন্যবাদ।